অনেকদিন পর মুখ খুললেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। মাকে নিয়ে তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন, সেখানে বলেছেন, ফেরত নিয়ে প্রহসনের বিচার চালাতে চাইছে ইউনূস সরকার। অর্থাৎ তার মা শেখ হাসিনাকে দেশে ফেরত নিয়ে প্রহসনের বিচার চালাতে চায় ইউনূস সরকার। তো তার মা যত মানে যেভাবে ফাঁসি দিয়েছে, যেভাবে দণ্ড দিয়েছে, সেগুলি কি খুব যৌক্তিক বিচার ছিল নাকি সেগুলি প্রহসনের বিচার ছিল? সেগুলি বলুক যে মানে তাদের সময় খুব ন্যায় বিচার করেছে, তার মা খুব ন্যায় বিচার করেছে, আর এখন যা বিচার হচ্ছে সব প্রহসনের বিচার, বলুক, সেটা প্রমাণ করুক। সেই প্রমাণ করার জন্য হলেও তো দেশে আসতে হবে। বলতো না তারেক রহমানকে উদ্দেশ্য করে, দেশ মানে সাহস থাকলে দেশে আসুক, মানে কি বলে আইন আদালতের মুখোমুখি হোক, এ কথাগুলো তো বলেছে একাধিকবার। আজকে শেখ হাসিনা সেই সাহস নেই, সেই তারই আদালত সবকিছুই তো আছে, সবই ঠিকঠাক আছে, একই সিস্টেম। তাহলে এই আদালতকে ভয় পাচ্ছে কেন, এই বিচারকে ভয় পাচ্ছে কেন? যাক দর্শক, এটি আমার কথা বললাম। এখন কি বলছেন যে সজীব ওয়াজেদ জয় বলছেন, পরিকল্পিতভাবে হাসিনার বিরুদ্ধে মিথ্যা প্রচার চালাচ্ছেন ইউনূস সরকারের নেতৃত্বাধীন সরকারের নিয়োগপ্রাপ্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে প্রহসনের বিচার চালাতে চায় অন্তর্বর্তী সরকার। মোহাম্মদ ইউনূসের স্বার্থ রক্ষার জন্যই তা করা হচ্ছে। বিদেশে বসে সমাজ মাধ্যমে পোস্ট দিয়ে এমনটাই দাবি করলেন হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তার মা যদি থাকতো তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছাড়তো? তাকে লিফট ছাড়া শ্রম আদালতে 6 তলায় ওঠানো নামানো হয়েছে না? তারপরে ফ্রান্স থেকে ফিরলে তাকে মানে দণ্ড দেওয়া হতো না? কম করছে নিজের মা, নিজের মায়ের সমালোচনা করে না কেন সে? সোমবারই ভারতের কাছে এসেছে বাংলাদেশের নোট ভার্বাল কূটনৈতিক বার্তা, সেখানে হাসিনাকে ফেরানোর কথা বলা হয়েছে। বিদেশ মন্ত্রক অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের হাইকমিশনার থেকে এই বার্তা পাওয়ার কথা স্বীকার করে নিয়েছে। এরপরেই মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছে জয়। তিনি জানিয়েছেন, প্রহসনের বিচার চালানোর জন্যই তার মা তথা আওয়ামী লীগ নেত্রীকে দেশে ফেরানোর চেষ্টা করছে অন্তর্বর্তী সরকার। তার অভিযোগ, পরিকল্পিতভাবে হাসিনার বিরুদ্ধে মিথ্যা প্রচার চালাচ্ছেন ইউনূসের নেতৃত্বাধীন সরকারের নিয়োগপ্রাপ্ত আন্তর্জাতিক অপরাধ tribunal chief prosecutor Tajul Islam. Joy নিজের পোস্টে এও লিখেছেন, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য বিচারের প্রক্রিয়া চালাচ্ছে, আর সে কারণে তা প্রহসনে পরিণত হয়েছে। তার কথায়, এই প্রক্রিয়ার মাধ্যমে ন্যায় বিচারকে উপেক্ষা করে আওয়ামী লীগ নেতৃত্বকে পরিকল্পিতভাবে দমন পীড়নের নতুন অধ্যায় শুরু করা হয়েছে।
বাংলাদেশে আওয়ামী লীগ নেতা কর্মীদের উপর অত্যাচার বৃদ্ধি পাচ্ছে বলেও অভিযোগ করেছেন তিনি। বিচার না করেই তাদের দলীয় কর্মীদের হত্যা করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের হত্যার মামলায় ফাঁসানো হচ্ছে, জেলবন্দি করা হচ্ছে বলে অভিযোগ জয়ের। হ্যাঁ, ওনার মা কি করছেন? ক্রস ফায়ার, গুম, খুন, আয়নাঘর, এগুলি কথা স্বীকার করবেন একটু দয়া করে। জয়ের কথায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা এবং সরকারের প্রত্যক্ষ মদতে এসব অন্যায় কার্যক্রম চলছে। জুলাই থেকে আগস্টে বাংলাদেশে গণ আন্দোলনের সময় যে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে তার নিরপেক্ষ তদন্তের দাবি হাসিনা পুত্রের। তার অভিযোগ, বিচার ব্যবস্থাকে নিজের অস্ত্র হিসেবে ব্যবহার করছে ইউনূস সরকার, আর সেই প্রহসনে বিচার চালানোর জন্যই হাসিনাকে এখন তারা দেশে ফেরাতে চাইছে বলে দাবি জয়ের। যাই হোক, এখন এই হচ্ছে অবস্থা। আর শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, এখন তাদের ভিতরে আসলে প্রথম প্রথম ভাবছিল যে না, বোধহয় কিছুই হবে না, ইউনূস সরকার ফেল করবে, ব্যর্থ হবে এবং এই আর কটা দিন পরেই তার মা ফেরত আসবে। এখন দিনকে দিন দেখছে যে না, সেই স্বপ্ন একেবারেই ধূসর হয়ে যাচ্ছে দিনকে দিন। এখন বিচার, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার, সেই বিচারের মুখোমুখি হতে চরমভাবে ভয় পাচ্ছে শেখ হাসিনা, পরিষ্কার। সুতরাং সে তার পুত্রকে দিয়ে এখন বিবৃতি দেওয়াচ্ছে, বক্তব্য দেওয়াচ্ছে এবং চেষ্টা করবে যে তার এই বক্তব্যের পক্ষে আরও যাতে সমর্থন পাওয়া যায়। কিন্তু নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে যেভাবে সারা বিশ্বের বিশিষ্টজনরা বক্তব্য দিয়েছে, আজকে শেখ হাসিনার পক্ষে বক্তব্য দেওয়ার একজন মানুষও নেই। ভারত যা করছে সেটা হচ্ছে আকারে ইঙ্গিতে কৌশলে বাংলাদেশকে বা বাংলাদেশের সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা করছে। এছাড়া কিন্তু আর কেউই শেখ হাসিনার পাশে নেই এই মুহূর্তে দর্শক। এটাই হচ্ছে ভাগ্যের নির্মম পরিহাস দর্শক। সাইবার সুরক্ষা অধ্যাদেশ গণমাধ্যমের স্বাধীনতা সুরক্ষা দেবে, প্রধান উপদেষ্টা প্রেস সচিব। দর্শক, গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে নানা বিতর্ক ছিল অতীতে 15 বছর ধরে, যে সাইবার আইন, তারপর সাইবার সিকিউরিটি, ডিজিটাল সিকিউরিটি, নানান নামে আসলে গণমাধ্যমের গলা চেপে ধরার একটি পরিস্থিতি তৈরি ছিল এবং সেভাবে হয়েছেও। এখন নতুন একটি অধ্যাদেশ শুরু হলো, গণমাধ্যম নিয়ন্ত্রণ বা পরিচালনা বা গণমাধ্যমের স্বাধীনতার পক্ষে একটি হয়তো সাইবার সুরক্ষা অধ্যাদেশ চালু হচ্ছে। তার সম্পর্কে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলছেন যে এটি গণমাধ্যমের স্বাধীনতার সুরক্ষা দেবে। সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024-এর খসড়া অনুমোদন দেওয়া হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলছেন, সাইবার সুরক্ষা অধ্যাদেশের মাধ্যমে সাইবার স্পেস অর্থাৎ অনলাইন জগৎ যেমন সবার জন্য সুরক্ষিত হবে, একই সঙ্গে গণমাধ্যমের স্বাধীনতা রক্ষা পাবে। রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে বিকেলে এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন শফিকুল আলম। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এই সংবাদ সম্মেলন হয়। পরিষদের বৈঠকে সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024-এর খসড়া অনুমোদন দেওয়া হয়েছে। সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক প্রশ্ন করেন, নতুন আইনের মাধ্যমে গণমাধ্যম বা মত প্রকাশের স্বাধীনতা কতটুকু নিশ্চিত থাকবে? জবাবে প্রেস সচিব বলেন, এটা কোনোভাবেই গণমাধ্যমের স্বাধীনতাকে সংকুচিত করবে না। আগে সাইবার নিরাপত্তা আইনে যেসব বিতর্কিত ধারা ছিল তার সবকটি বাদ দেওয়া হয়েছে। সাইবার নিরাপত্তা আইনকে পতিত স্বৈরাচার মুখ বন্ধ করে দেওয়ার জন্য ব্যবহার করেছিল উল্লেখ করে শফিকুল আলম বলছেন, সেই আইনের মাধ্যমে একটা ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছিল, সেটাকে পরিবর্তন করে এখন সাইবার সুরক্ষা অধ্যাদেশ অনুমোদন করা হয়েছে। এর মৌলিক বিষয় হচ্ছে সাইবার স্পেসকে নিরাপদ করা। গণমাধ্যমে তালিকা দিয়ে ছাঁটাই প্রসঙ্গ। সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক বলেন, আপনি বলেছেন অন্তর্বর্তী সরকার আমলে গণমাধ্যমের স্বাধীনতা সমুন্নত রাখার চেষ্টা করা হয়েছে, আপনার দপ্তর থেকে কোনো চাপ আসেনি এটা নিশ্চিত, কিন্তু বিভিন্ন সমন্বয়ক একাধিক অফিসে গিয়ে তালিকা দিয়ে এসছে, এদের বের করতে হবে, এটা গণমাধ্যমের স্বাধীনতার জন্য কতটা সহায়ক? জবাবে প্রেস সচিব বলছেন, আমি আমার গভর্নমেন্টের কথা বলতে পারি, প্রাইভেট সিটিজেন কে কি করছে সেটা তো আমি বলতে পারি না। আমার গভর্নমেন্টের কেউ এই ধরনের কোনো ইনফ্লুয়েন্স করে কোথাও যে বলে আপনি আমাকে বলবেন, আমার গভর্নমেন্টের বাইরে কাজ কে কি করলো সেটা bnp হোক, আওয়ামী লীগ হোক, আর সে যেই হোক, সেটার দায় দায়িত্ব তো আমার না, বা বৈষম্য বিরোধী ছাত্র, এটার দায় দায়িত্ব তো আমার বিষয় না। আপনারা ওটা ওনাদের কোশ্চেন করেন যে আপনারা কতটুকু প্রেস ফ্রিডমে বিশ্বাস করেন। আমার মনে হয় যে we are not the right person to answer the question, মানে আমরা এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দায়িত্বশীল নই। এই হলো অবস্থা দর্শক। সাইবার সুরক্ষা আইন বলছেন গণমাধ্যমের স্বাধীনতা রক্ষা হবে। এখন এই আইনের খুঁটিনাটি বিষয়গুলো পরীক্ষা দেখা দরকার যে আসলে কোনটা সত্যি সত্যি প্রেস সচিব যা বলছেন সেটা সমর্থন করে কিনা। সবচেয়ে বড় কথা হলো সম্পাদক পরিষদ এগুলো নিয়ে অনেক আন্দোলন করেছে অতীতে, সুতরাং সম্পাদক পরিষদের এখন মূল দায়িত্ব হচ্ছে সাইবার সুরক্ষা আইন যেটি উপদেষ্টা পরিষদ অনুমোদন করেছে এটি যাচাই করা এবং এটার কোনো নেতিবাচক দিক আছে কিনা, ইতিবাচক দিক, নেতিবাচক দিক, এটি বিস্তারিতভাবে মানুষের সামনে প্রকাশ করা উচিত। এই বিশ্লেষণটা অত্যন্ত জরুরি। লুটপাট, টাকা পাচার বন্ধ হওয়ায় এস আলম গ্রুপ অত্যন্ত বেকায়দায় পড়েছে।
যার কারণে একের পর এক কারখানা তাদের বন্ধ হচ্ছে। এর আগে আপনারা দেখেছেন যে বেক্সিমকো গ্রুপের প্রায় 16টি কারখানা বন্ধ হয়ে গেছে। এস আলম গ্রুপের 8টি কারখানা বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। এরপর কারখানার শ্রমিকরা বিক্ষোভ করেছেন। বিক্ষোভের পর তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে কারখানা খোলা হবে যদি পরিস্থিতি ভালো হয়। এগুলি জানি না, এগুলি এক ধরনের সরকারকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে কিনা, যে এস আলম দেখানোর চেষ্টা করছে যে সরকারের আচরণের কারণে তারা আর কারখানা চালু রাখতে পারছে না। বেক্সিমকো গ্রুপও দেখানোর চেষ্টা করলো। আসলে মানে এটা পরিণতি, কেননা যারা লুটপাট করে তারা হয়তো কৃত্রিমভাবে টিকে থাকে, বেসিক তো নাই। যখনই নাকি সরকার বলবে যে আমাদের টাকা দাও, তখন শেষ। মানে অন্যের টাকা এরা হচ্ছে বড় লোক, মানুষের টাকা লুটপাট করে তারা কারখানা চালায়, তারা আরো বড় লোক হয়। এবং প্রতিটি কারখানায় দেখবেন কারখানার বিপরীতে তাদের কি পরিমাণ লোন, কি পরিমাণ তাদের ঋণ, এটি অকল্পনীয়। সমস্ত ব্যাংক খালি করা হয়েছে বিভিন্ন মানে নামে বেনামে ভুয়া মানে আসল নকল কারখানার নাম দিয়ে, প্রতিষ্ঠানের নাম দিয়ে তারা টাকা বের করে নিয়েছে। এখন এই 4 মাস 4.5 মাস হতে না হতেই একে একে করে তাদের ওই দরজাগুলো বা ঘরগুলো বন্ধ হতে শুরু করেছে। এটা স্বাভাবিক। লুটেরা গোষ্ঠীদের মানে শিল্প প্রতিষ্ঠান সবই হচ্ছে আইওয়াশ, এগুলি চলে জনগণের লুটের টাকায়, আর যখন নাকি ধরা খায় তখন সব বন্ধ হয়। তো চট্টগ্রামে বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের 8টি কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার দুপুরে কারখানায় বন্ধের নোটিশ টাঙানো হয়। নোটিশ দেখে তাৎক্ষণিকভাবে বিক্ষোভ করেন কারখানা শ্রমিকরা। তবে পরিস্থিতির উন্নতি হলে আবারও কারখানা চালু হওয়ার কথা বলে তাদের সান্ত্বনা দেন কর্মকর্তারা। এস আলম গ্রুপের মানব সম্পদ ও প্রশাসনের প্রধান মোহাম্মদ বোরহানউদ্দিনের সই করা নোটিশে বলা হয়, কর্তৃপক্ষের নির্দেশক্রমে অনিবার্য কারণবশত আগামীকাল বুধবার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারখানাগুলো বন্ধ থাকবে। তবে কারখানার নিরাপত্তা, সরবরাহ ও জরুরি বিভাগ খোলা থাকবে। বন্ধ ঘোষণা করা 8টি কারখানা হলো চিনি প্রক্রিয়াজাত কারখানা S Alam refined sugar industries, ইস্পাতের পাত প্রক্রিয়াজাত কারখানা এস আলম রোল স্টিলস এবং ইনফিনিটি CR strips industries, Deutine সহ ইস্পাত পণ্য তৈরির কারখানা S Alam steel, S Alam cold roll steel নফ, চেমন ইস্পাত ও গ্যালকো স্টিল, এবং ব্যাগ তৈরির কারখানা এস আলম ব্যাগ লিমিটেড। এছাড়া নিজস্ব কারখানার জন্য নির্মিত ছোট বিদ্যুৎ কেন্দ্র এস আলম পাওয়ার প্ল্যান্ট এবং এস আলম পাওয়ার জেনারেশনও বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। কারখানাগুলোর মধ্যে শুধু গ্যালকো স্টিল ঢাকা এবং বাকিগুলি চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরে মাইজ্জারটেক এলাকায় অবস্থিত। আজ বেলা 3:30টায় কর্ণফুলী উপজেলার কালারপুল এলাকায় S Alam cold roll steels কারখানায় গিয়ে দেখা গেছে শতাধিক শ্রমিক কারখানার ভেতরে বিক্ষোভ করছিলেন। তারা আকস্মিক নোটিশে কারখানা বন্ধ ঘোষণা করায় পরিবার পরিজন নিয়ে বিপাকে পড়ার কথা বলে। হ্যাঁ, এটা ঠিক যে অনেকদিন থেকে তারা বলেন যে বেক্সিমকো গ্রুপের কারখানায় 50,000 কর্মচারী শ্রমিক কর্মী কাজ করে, এস আলম গ্রুপের হাজার হাজার, এদের উপরে আঘাত আসলে সব বেকার হয়ে পড়বে। আসলে এই সব শ্রমিক, এই কারখানা সব হচ্ছে ব্ল্যাকমেল করা, ব্ল্যাকমেল করে জনগণের টাকা মানে লুণ্ঠন করা, ঋণ নেওয়া এবং ঋণ ফেরত না দেওয়া, এবং সেই ঋণ আবার প্রতি বছর বছর নবায়ন করে এবং শেষ পর্যন্ত দেখা যায় যে আসল টাকাটাও তারা ফেরত দেয় না। এইভাবে চলছিল, এইভাবে আর কতদিন? এখন এটা নিশ্চয়ই এর পরিসমাপ্তি হওয়া দরকার এবং সেই অনিবার্য পরিণতির দিকেই এগিয়ে যাচ্ছে এস আলম বেক্সিমকো গ্রুপের সালমান এফ রহমানের মতন লুটেরাদের ভবিষ্যৎ। দর্শক, সেই আলোচিত পি কে হালদার বাংলাদেশের বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে ৩,০০০ কোটি টাকা বের করে নিয়েছেন। এই ব্যক্তির বিরুদ্ধে বাংলাদেশের একাধিক মামলা, কিন্তু শেষ পর্যন্ত কি হলো? পি কে হালদার ভারতে ধরা পড়লো এবং সেখানেই তার বিচার হলো এবং আজকে তার জামিন হলো। এই জামিন পাওয়ার পর পি কে হালদার কি ভারতে থাকবেন নাকি এমন কোনো দেশে নিরুদ্দিষ্ট হয়ে যাবেন, আর কখনোই তার হদিশ পাওয়া যাবে না? ফলে বাংলাদেশ কর্তৃপক্ষ তার যেই মানে ৩,০০০ কোটি টাকার হিস্সা বুঝে পাওয়া, সেটা কি আর কখনো হবে? ভারতের যেই প্রশাসন তাকে মুক্ত করেছে, আমি জানি না মানে সেখানে পরিপূর্ণ তার অপরাধটা কি ছিল। অপরাধের প্রকৃতিটা যদি খুব বেশি গভীর হতো, গুরুত্বপূর্ণ হতো, তাহলে হয়তো তিনি ছাড়া পেতেন না বা জামিন পেতেন না। এখন ১০ লাখ রুপির বিনিময়ে তিনি জামিন পেয়েছেন, কিন্তু ১০ লাখ রুপি তো তার কাছে কিছুই না। সে ৩,০০০ কোটি টাকা বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সরিয়েছে। এখন সেখানে এই আইনের সুযোগ নিয়ে অথবা সমঝোতা যেভাবেই হোক না কেন, পি কে হালদার শেষ পর্যন্ত যদি কানাডা, আমেরিকা বা ইউরোপের কোনো একটা দেশে চলে যায়, তাহলে ওই পি কে হালদারকে ভারত থেকে দেশে আনা, তার বিচার করা, তার কাছ থেকে টাকা উদ্ধার করা, এটা একটা অসম্ভব ব্যাপার হয়ে যাবে। দর্শক, এটি হচ্ছে আমার ধারণা। এখন খবরে যেটি বলা হচ্ছে তাতে বলা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে ৩,০০০ কোটি টাকার বেশি অর্থ পাচারের ঘটনায় অভিযুক্ত প্রশান্ত কুমার হালদার, পি কে হালদার ২.৫ বছর পর কলকাতার কারাগার থেকে মুক্তি পেয়েছেন। মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যা 6:30টায় তিনি কলকাতার আলিপুর প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে মুক্তি পান। কারাগার থেকে বেরোনোর সময় পি কে হালদার সাংবাদিকদেরকে বলেন, এখন কিছু জানাবো না, পরে বলবো, আইনজীবীদের সঙ্গে কথা বলে তিনি বলবেন। এরপর কারাগারের বাইরে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে চড়ে ওই স্থান ত্যাগ করে পি কে হালদার। আমি জানি না ভারত কি তাকে পার করে দিল কিনা, যে যা এরপরে তো আমাদের কি বাংলাদেশে পাঠাইতে হলে তো তোর অবস্থা শেষ। আর যেহেতু সংখ্যালঘু সম্প্রদায়, জানি না ভারত এখন মনে করে যে বাংলাদেশের সংখ্যালঘুদের কোনো নিরাপত্তা নেই, সুতরাং তাকে একটা বিশেষ কোনো ব্যবস্থা করে দিল কিনা কারোর অনুরোধে, এটাও আমার সন্দেহ দর্শক, এটা হয়তো নাও হতে পারে। গত শুক্রবার পি কে হালদারের জামিন মঞ্জুর করে কলকাতার একটি আদালত। শর্ত সাপেক্ষে 10 লাখ রুপির ব্যক্তিগত বন্ডে তাকে জামিন দেওয়া হয়। সোমবার আদালতে সেই বন্ড জমা পড়ে। এরপর আদালত থেকে সেই কপি প্রেসিডেন্সি কারাগারে যাওয়ার পর মঙ্গলবার সন্ধ্যায় তিনি ছাড়া পান। পি কে হালদারের সঙ্গে ওই দিন জামিন পান তার দুই সহযোগী স্বপন মিস্ত্রি ওরফে স্বপন মিত্র এবং উত্তম মৈত্র। তবে নথি ও বন্ড সংক্রান্ত জটিলতা থাকায় স্বপন মৈত্র কারাগার থেকে মুক্তি পাননি। এই মামলায় পরবর্তী শুনানি 9 জানুয়ারি। বাংলাদেশের 4টি আর্থিক প্রতিষ্ঠান থেকে পি কে হালদার নামে বেনামে 3,000 কোটি টাকা বের করে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে যান। 2022 সালের মে মাসে পশ্চিমবঙ্গের রাজারহাটের একটি হোটেল থেকে পি কে হালদারকে গ্রেপ্তার করে ভারতের দুর্নীতি বিরোধী যে তদন্ত সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, সংক্ষেপে হচ্ছে ইডি। পরে নানা জায়গায় তল্লাশি চালিয়ে হালদারের আরও 5 সহযোগীকে গ্রেপ্তার করা হয়। বাংলাদেশে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও মানি লন্ডারিং এর অভিযোগে করা দুদকের মামলায় গত বছর পি কে হালদারকে 22 বছরের কারাদণ্ড দেন আদালত। ইতিমধ্যে দণ্ড তার হয়ে গেছে। এখন সেই জামিন পাওয়ার পর এখন পি কে হালদার তো মুক্ত। তো ভারতীয় কর্তৃপক্ষ কি বাংলাদেশে তো দণ্ড বহাল আছে, বাংলাদেশের কাছে কি সমর্পণ করবেন নাকি কি করবেন? পুরো বিষয়ে কোনো বাংলাদেশ এবং ভারতের মধ্যে এই বিষয়ে কোনো সমঝোতা বা আলোচনা আছে কিনা সেটাও কিন্তু এই রিপোর্টে পরিষ্কার হলো না। দর্শক, বেসরকারি খাতের সবচেয়ে বড় এবং শক্তিশালী একটি ব্যাংক হচ্ছে ইসলামী ব্যাংক। সেই ব্যাংকটি নানা ধকল কাটিয়ে সম্প্রতি আবার নতুন করে যাত্রা শুরু করেছে। আপনারা জানেন যে এস আলমের যেই থাবা, সেই কালো থাবা মুক্ত হয়েছে ইসলামী ব্যাংক। কিন্তু সেই ইসলামী ব্যাংকে এখনো কিন্তু পুরো স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে না। তার প্রমাণ হচ্ছে কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন ইসলামী ব্যাংকের এমডি মনিরুল মাওলা। দর্শক, এই শিরোনামটি দিয়েই বোঝা যাচ্ছে যে না, ইসলামী ব্যাংক এখনো পুরোপুরি তার নিজের মতন করে চলছে না। ব্যাংকের প্রধান কার্যালয়ের কিছু কর্মকর্তা গত বৃহস্পতিবার তার পদত্যাগ চেয়ে চেয়ারম্যানের কাছে দাবি পেশ করেছেন। এরপর ইসলামী ব্যাংকিং সংস্কার ফোরাম নামের নাম ব্যবহার করে এমডির পদত্যাগ চেয়ে প্রধান কার্যালয়ে পোস্টার লাগানো হয়। পাশাপাশি ঋণ জালিয়াতির অভিযোগে এস আলম পরিবারের পাশাপাশি নিজের নামে মামলা হওয়ার পর রোববার থেকে কর্মস্থলে যাচ্ছেন না মনিরুল মাওলা। জানা গেছে, 29শে ডিসেম্বর ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদের সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এমডির বিষয়ে সিদ্ধান্ত পেতে সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে আন্দোলনরত কর্মকর্তাদেরকে বলা হয়েছে। এছাড়া 28শে ডিসেম্বর টাঙ্গাইলে ঘাটাইলে ব্যাংকটির 400তম শাখা উদ্বোধন হবে। সেখানে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এবং ব্যাংকটির চেয়ারম্যান ওবায়েদ আল মাসুদ উপস্থিত থাকবেন। সেখানেই মনিরুল মাওলার প্রসঙ্গে আলোচনা হতে পারে। জানতে চাইলে ব্যাংকটির এমডি মোহাম্মদ মনিরুল মাওলা জানান, অসুস্থতার কারণে আমি চেয়ারম্যানের অনুমতি নিয়ে বাসা থেকে অফিস করছি। আজও বাসায় থেকে অনেক ফাইলে স্বাক্ষর করেছি। আশা করছি বৃহস্পতিবার সশরীরে অফিস শুরু করব। 2017 সালে বিতর্কিত ব্যবসায়ী এস আলম গ্রুপ ইসলামী ব্যাংক দখলের পর অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক হিসেবে পদোন্নতি পান মোহাম্মদ মনিরুল মাওলা। তার বাড়ি কক্সবাজার জেলায়। 2020 সালের ডিসেম্বরে তাকে এমডি পদে নিয়োগ দেয় এস আলম গ্রুপ। তার সময় ইসলামী ব্যাংক থেকে বড় পরিমাণ অর্থ এস আলম গ্রুপ নামে বেনামে বের করে নিয়েছে বলে অভিযোগ রয়েছে। সরকার পরিবর্তনের পর ব্যাংকটি এস আলম নিয়ন্ত্রণমুক্ত হলেও এমডি পদে পরিবর্তন হয়নি। ব্যাংকের নিরীক্ষায় পাওয়া গেছে, ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণ নেওয়ার পর এস আলম গ্রুপ এবং তার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান প্রায় 73,000 কোটি টাকা ঋণ বের করে নিয়েছে। এই অর্থ ব্যাংকটির মোট ঋণের 50%। আওয়ামী লীগ সরকার পতনের পর গঠিত ব্যাংকের নতুন পরিচালনা পর্ষদ গ্রুপটির চট্টগ্রাম ও রাজশাহী ভিত্তিক বিভিন্ন প্রকল্প পরিদর্শন করে ঋণ আদায়ে উদ্যোগী হয়েছে। ব্যাংকটির ব্যবস্থাপনা কমিটি এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলমের সঙ্গে অনলাইনে সভা করে, তবে ঋণ পরিশোধে সাড়া দিচ্ছে না তিনি। ফলে এসব ঋণ খেলাপি হতে শুরু করেছে। সাইফুল আলম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। ইসলামী ব্যাংক ছাড়াও তার নিয়ন্ত্রণে ছিল National Bank, First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank এবং বাংলাদেশ কমার্স ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সম্প্রতি ব্রিটিশ গণমাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন যে ডিজিএফআই এর সহায়তায় ব্যাংক দখল করার পর মোহাম্মদ সাইফুল আলম এবং তার সহযোগীরা অন্তত 10 বিলিয়ন বা 1000 কোটি টাকা ব্যাংক ব্যবস্থা থেকে বের করে নিয়েছেন দর্শক। ফলে ব্যাংকের এমডি মনিরুল মাওলা তিনি থাকতে পারবেন কিনা, টিকতে পারবেন কিনা, অনেক কিছু প্রশ্নের আসলে সুরাহা বাকি আছে, যার কারণে ইসলামী ব্যাংকে এখন এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। তবে এই অস্থিরতা যদি দীর্ঘস্থায়ী অর্থাৎ দীর্ঘ সময় ধরে চলতে থাকে, তাহলে ইসলামী ব্যাংক যে বিপর্যয় কাটিয়ে একটি আবার নতুন করে যাত্রা শুরু করেছে, সেই যাত্রাটা কিন্তু ব্যাহত হবে এবং ব্যাংকের স্বাভাবিক কার্যক্রম মুখ থুবড়ে পড়বে। দর্শক, হাই, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনুরোধ করছি SMTS TV আপনারা নিয়মিত দেখুন। বস্তুনিষ্ঠ রিপোর্ট এবং আলোচনা এই টিভিতে আছে, অনুগ্রহ করে নিয়মিত দেখুন এবং SMTS TV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন।